নমস্কার দর্শক বন্ধু, আমি সুরজিৎ ব্যানার্জি আরও একবার আপনাদের কাছে উপস্থিত হয়ে গেছি আমার নিজস্ব ইউটিউব চ্যানেল Soubhagger Disha নিয়ে। আর সৌভাগ্য দিশাতে আমি প্রত্যেক বছরই রাশিগুলো বলার চেষ্টা করি নতুন বছর আসার আগে দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে সেই নিয়ে একটা অগ্রিম আভাস দেওয়ার প্রচেষ্টা আপনাদের কাছে উপস্থাপন করার প্রচেষ্টা আমি দেখাতে এসেছি। আজকে আপনাদের ভালোবাসার সহচর্যে আমি এতখানি এগিয়েছি, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সহযোগিতা চাই এবং যদি ভালো লাগে প্রোগ্রামটি সকলের কাছে শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যেমনভাবে রয়েছেন, প্লিজ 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 হাত জোড় করে রিকোয়েস্ট করবো, আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আপনাদের মূল্যবান সময় আমি নষ্ট করবো না, খুব ছোট করে বলার চেষ্টা করছি, সব জায়গাটা হাইলাইট করার চেষ্টা করছি। অর্থনৈতিক পরিকাঠামো, ভালোবাসা, প্রেম, বিবাহ, সম্পর্ক, অফিসিয়াল, ইকোনমিক্যাল সমস্যা, সব জায়গা থেকে কী কতখানি আপনারা দু হাজার পঁচিশ সালে পেতে চলেছেন, কতখানি হারাতে চলেছেন, সব নিয়েই একটা আলোচনা, ছোটোখাটো আলোচনা করার চেষ্টা আমি করছি। প্রথমেই বলবো, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি এই মুহূর্তে কুম্ভ রাশিতে অবস্থান করছে এবং সেই শনি কিন্তু কুম্ভ রাশিতে চতুর্থভাবে অবস্থান করছে। আমরা প্রত্যেকেই জানি বৃশ্চিক রাশির ক্ষেত্রে থেকে শনি যখন গোচরেতে, যখন রাশি থেকে শনি গোচরেতে চতুর্থ এবং অষ্টম ভাবকে দখল করে বা গোচরে যায়, সেই সময় শনির ঢাইয়া শুরু হয়। সুতরাং বৃশ্চিক রাশির ঢাইয়া চলছে এবং মার্চ মাসের পর বৃশ্চিক রাশির ঢাইয়া শেষ হয়ে যাবে। সুতরাং মার্চ মাস পর্যন্ত শনির এই চতুর্থভাবে অবস্থান যে জায়গা থেকে এবং বৃহস্পতি নবমভাবে অবস্থান, দ্বিতীয় পতির সঙ্গে নবমপতির যে কানেকশন হয়ে রয়েছে এবং শনির ঢাইয়া, শনি যাদের পজিটিভ জায়গায় রয়েছে তারা কিন্তু এই শনির ঢাইয়াতে বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের প্রভূত উন্নতি হওয়ার যোগাযোগ রয়েছে এবং সেই সময় টাকা পয়সার জায়গা থেকে, ইকোনমিক্যাল সমস্যা থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যাদের শনি খারাপ জায়গায় রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই শনির ঢাইয়া বৃশ্চিক রাশিতে আড়াই বছর ধরে একটু সমস্যার মধ্যেই চলছে। যাদের ভালো জায়গায় রয়েছে তাদের কিন্তু বিরাট কিছু সমস্যায় পড়েনি, যেহেতু বৃহস্পতি নবমভাবে রয়েছে এবং বৃহস্পতির সপ্তম দৃষ্টিতে বৃশ্চিক রাশিকে বৃহস্পতি দেখছে, গুরু দেখছে। সুতরাং গজকেশরী যোগকে ইমপ্লিমেন্টেশন করার জন্য শনির যে ভূমিকা, সেই শনি যদি ভালো জায়গায় থাকে তাহলে প্রভূত উন্নতি হওয়ার সম্ভাবনা। যাদের শনি খারাপ রয়েছে তাদের বিভিন্ন রকম সমস্যা, পারিবারিক সমস্যা, মায়ের শারীরিক সমস্যা হওয়ার জায়গা এবং নিজেদের মানসিক যন্ত্রণা এবং সম্পর্ক কেটে যাওয়ার জায়গা তৈরি হতে পারে যাদের শনি খারাপ জায়গায় এতদিন রয়েছে বা এখনও পর্যন্ত স্টিল রয়েছে ন্যাটাল চার্টে। কিন্তু গোচরে শনি চতুর্থভাবে অবস্থান করছে। মার্চ মাসের পর শনি যখন মীন রাশিতে চলে যাবে, পঞ্চমভাবে চলে যাবে, ওই পঞ্চমভাবে রাহুর সঙ্গে শনির কম্বিনেশন হবে, সেটাও মে মাস পর্যন্ত থাকবে, মে মাসের মিডল পর্যন্ত থাকবে। সেই সময় পঞ্চম ভাব যেহেতু ইনভেস্টমেন্ট করা যাবে না, মানে ইনভেস্টমেন্টের জায়গা যদি থাকে আপনাদের তাহলে মে মাস পর্যন্ত কোনো ইনভেস্টমেন্ট করবেন না, সেটা মার্চ থেকে মে এই দু তিন মাসের মধ্যে ইনভেস্টমেন্ট করবেন না। সম্পর্কের দিকে খুব কনসাস থাকতে হবে মার্চ থেকে মে মাস, কারণ এই সময় শনি রাহুর পঞ্চমভাবে যে কানেকশন হবে তাদের শ্রাপিত দোষ বা সাধু সর্পদোষ তৈরি হচ্ছে, যে জায়গা থেকে আপনাদের পঞ্চম বা মানসিকভাবে ডিস্টারবেন্স দিতে পারে, ভুল ডিসিশন আপনার সম্পর্ককে নষ্ট করতে পারে, সেটা পারিবারিক হোক, বৈবাহিক হোক এবং পারিপার্শ্বিক জায়গা থেকে সেই সম্পর্ক নষ্ট হওয়ার জায়গা দেখাচ্ছে। সেই দুটো মাস কিন্তু আপনাদের খুব কনসাস থাকতে হবে, ভেবে চিনতে কথা বলতে হবে, মাথা নিচু করে থাকতে হবে। আপনার ভাব প্রকাশ করলে আপনি কিন্তু সমস্যায় পড়তে পারেন। মে মাসের পর থেকে আবার কিন্তু এই শনির গোচর যখন হয়ে যাবে এবং রাহু যখন আবার মীন রাশিতে চলে আসবে, চতুর্থভাবে চলে আসবে, চতুর্থভাবে রাহু চলে এলে পরিবারগত জায়গা থেকে কিন্তু সমস্যা তৈরি করে। কখনো কখনো চতুর্থভাবে রাহু ভালো ফল দেয়। যদি আপনার ন্যাটাল চার্টে রাহু কোনো ম্যালিফিক প্ল্যানেট দ্বারা পীড়িত না থাকে তাহলে রাহু আপনাকে চতুর্থ ভাব থেকে কিন্তু পজিটিভ রেজাল্ট দিতে পারে। আপনাদের যাদের বাড়িঘর তো এতদিন হয়নি বা বাড়িঘর তো ভাড়া বাড়িতে থাকেন তাদের কিন্তু অবশ্যই মে মাসের পরে একটা যোগাযোগ হওয়ার সম্ভাবনা হতে পারে। সেই যোগাযোগ হলে আপনারা বাড়িঘর পারচেস করতে পারেন, ফ্ল্যাট কিনতে পারেন। জমি জায়গা সংক্রান্ত জায়গা থেকে সমস্যা যদি থাকে, কোর্ট কেস বা কোর্ট কাছারি যদি চলতে থাকে, সেই জায়গা থেকে ডিমোরালাইজ হওয়া বা সেই জায়গা থেকে বেরিয়ে আসার কিন্তু একটা রাস্তা বা একটা উপায় আপনারা কিন্তু মে মাসের পর পেতে পারেন। এবং শনি বৃহস্পতির যে ট্রানজিট মে মাসে হবে এবং সেইখান থেকে দশমভাবে বৃহস্পতি চলে আসবে, জেমিনাইজে চলে আসবে। জেমিনাইজ বৃহস্পতির ক্ষেত্রে, মিথুন রাশি বৃহস্পতির ক্ষেত্রে কিন্তু খুব একটা শুভ ঘর নয়, কিন্তু তা সত্ত্বেও যেহেতু বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টিতে এক দুই তিন চার, এক দুই তিন চার পাঁচ পঞ্চম দৃষ্টিতে তুলারাশিকে দেখবে এবং পঞ্চম ষষ্ঠ সপ্তম ভাব দ্বিতীয় ভাব, দ্বিতীয় ভাব এবং পঞ্চম দ্বাদশ ভাবের সঙ্গে কানেক্টেড হবে। কারণ দ্বিতীয় ভাব স্যাজিটোরিয়াস ধনুরাশির যে জায়গা, বৃশ্চিক রাশি থেকে দ্বিতীয় ভাব এবং তুলা রাশির জায়গা দ্বাদশ ভাব, তাহলে দুইয়ের সঙ্গে দ্বাদশের কানেকশন যেহেতু হবে সেক্ষেত্র থেকে কিন্তু অর্থনৈতিক পরিবহন যে ব্যয়, সেই জায়গা ব্যয়ের জায়গা দেখাতে দেখাচ্ছে। এবং আপনারা যারা স্টক মার্কেটে ইনভেস্ট করছেন সেই টাইমটা কিন্তু ইনভেস্টমেন্ট একটু বন্ধ রাখতে হবে। যারা সুইং ট্রেডিং করছেন বা ইন্ট্রাডে ট্রেডিং করেন তারা অবশ্যই কনসাস হয়ে যান, খুব বুঝে শুনে ইনভেস্টমেন্ট করতে হবে, কারণ পয়সা নষ্ট হয়ে যাওয়ার জায়গা দেখাচ্ছে। বৃহস্পতি যেহেতু তুলা রাশির সাপেক্ষে বৃশ্চিক রাশির সাপেক্ষে দ্বিতীয় পতি এবং দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম পতি দুই পাঁচ এবং তার সঙ্গে সঙ্গে দশম ভাবের কানেকশন দুই পাঁচ দশের কানেকশন হবে এবং তার দৃষ্টি যেহেতু দ্বাদশ ভাব এবং দ্বিতীয়ভাবে থাকবে, সেক্ষেত্র থেকে বিদেশ যাত্রার যোগ হওয়া এবং বাইরে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যারা পড়াশোনা করছেন, যারা প্ল্যাটফর্ম পাননি, যারা ভাবছেন উচ্চশিক্ষা নেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভ সময় আসতে চলেছে মে মাসের পর থেকে, অবশ্যই সেটাকে ইউটিলাইজ করুন। যারা ইন্টারভিউ দিচ্ছেন বা যারা ইন্টারভিউ এতদিন অকৃতকার্য হয়েছেন, মে মাসের পর থেকে ইন্টারভিউতে সফলতা পাওয়ার সম্ভাবনা হচ্ছে। ওভারঅল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এডুকেশন সেক্টর, পয়সার জায়গা, সম্পর্কের জায়গা, বাড়িঘরদোরের জায়গা, সব জায়গায় মোটামুটি মে মাসের পর থেকে কিন্তু একটা পজিটিভ সাইন, পজিটিভ জায়গা তৈরি হওয়ার জায়গা রয়েছে। শুধু মাথায় রাখতে হবে মার্চের উনত্রিশ তারিখ থেকে মে মাসের আঠারো তারিখ পর্যন্ত আপনারা নিজেরা একটু কনসাস থাকুন, সম্পর্ক এবং অর্থনৈতিক বিনিয়োগ করবেন না ওই টাইমটা, একটু নিজেদের কন্ট্রোলের মধ্যে রাখুন। যারা বৃশ্চিক রাশি জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো মারাত্মক একটা পজিটিভ টোটকা আপনাদের বলি, প্রত্যেক দিন যদি পারেন, প্রত্যেক দিন না হলেও সোমবার বা শুক্রবার যদি পারেন হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে লাড্ডু দিতে পারেন এবং তার থেকে আপনার পজিটিভিটি পজিটিভ এনহ্যান্স হতে পারে, বা আপনার হনুমানজির মন্ত্র পাঠ করতে পারেন, ওং অঞ্জনি জায় বিদ্মহে বায়ুপুত্রায় ধীমহি তন্ন হনুমতায় প্রচোদয়াৎ, এই মন্ত্র আপনারা আটবার বা আঠাশবার রেগুলার পাঠ করতে পারেন। দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো ওভারঅল কিন্তু ভালো। অবশ্যই মে মাসের পর থেকে আপনারা একটা ভালো সময় অপেক্ষা করছে। ভালো থাকুন, ভালো রাখুন সবাইকে, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের জীবন। নমস্কার।